কোচবিহার পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ডে ভূতুরে ভোটার খুঁজতে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা মিলিয়ে দেখলেন ওয়ার্ডের কাউন্সিলর তথা তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক।
আজ ভুতুড়ে voter খুঁজতে কিন্তু স্বয়ং Cooch Behar Trinamool জেলা সভাপতি অভিজিৎ
দুশো দুশো zero one তিন করে বেড়েছে zero zero four R P
তৃণমূলের বিভিন্ন
করতে হবে, তাহলে আমাদের নাম ঘুরে তো চলে যেতে হবে। পরের লিস্টে তো আমাদের তাড়িয়ে দিয়েছে,
তাই এখন তোমার এপিক কার্ডটা নিয়ে হচ্ছে, এরপরে এই এপিক কার্ডে অন্য নাম ঢুকিয়ে দেওয়া হলো, তারপরে তোমার নামটা বাদ দিয়ে ওটা থেকে যাবে ওই এপিক কার্ডটা।
ঢুকে যেতে। সেটাই সেটাই দেখতে হবে ভালো করে তোমার, আমরা আসি কিনা,
হ্যাঁ, ওটা চেক করছি। হ্যাঁ, ওটার মধ্যে
তাই না?
একটা অ্যাপের মাধ্যমে।
পার্ট নাম্বার দুশো, সিরিয়াল নাম্বার টু ফোরটি।
আমার আমারটা কত?
তারপরে
ওই যে না, লিস্টটা দেখলে তো হয়ে যায়।
আচ্ছা, লিস্টটা, তারপর আবার এনআরসিতে নাম চলে যাবে। এরপরে
হ্যাঁ, তো এনআরসিতে চলে গেলে
কি হলো তোমারটা চেক
ক্যাপচার করতে দে।
এদিকে জিরো ওয়ান
করতে হবে, তাহলে আমাদের নাম ঘুরে তো চলে যেতে হবে। পরের লিস্টে তো আমাদের তাড়িয়ে দিয়েছে,
তাই দেবে। এখন তোমার এপিক কার্ডটা নিয়ে হচ্ছে, এরপরে এই এপিক কার্ডে অন্য নাম ঢুকিয়ে দেওয়া হলো, তারপরে তোমার নামটা বাদ দিয়ে ওটা থেকে যাবে ওই এপিক কার্ডটা।
ঢুকে যেতে। সেটাই সেটাই দেখতে হবে ভালো করে তোমার, আমরা আসি কিনা,
হ্যাঁ, ওটা চেক করছি। হ্যাঁ, ওটার মধ্যে এটা তো আমরা গত মিটিংয়ে ডিসিশন নিয়েছি যে গোটা জেলা জুড়ে এই ভুতুড়ে ভোটারদেরকে বের করা হবে।
তাই না?
আমরা গত তিন তারিখে মিটিং করেছি, জেলার এক্সটেন্ডেড মিটিং, সেখান থেকেই নির্দেশ দেওয়া হয়েছে আজ থেকে পুরো দমে জেলার সব বুথে কাজ শুরু হচ্ছে একসাথে। আমরাও, আমি নিজের যে বুথের ভোটার সেখানেও কাজ করছি, এখানে সব বাড়ি বাড়িতে চেক হচ্ছে। কাল থেকে সারা জেলায় যখন যেখানে প্রয়োজন সেখানে যাব, কর্মীদেরকে উৎসাহিত করবার জন্য তাদের পাশে থাকবো। ভোটারদের বাড়িতে গিয়ে তাদের ভোটের কাছ থেকে এপিক কার্ড নিয়ে ভেরিফিকেশন করা, এমন না যে পার্টি অফিসে বসে বাড়িতে বসে একটা ভোটার লিস্ট নিয়ে মোবাইল নিয়ে বসে পড়লাম, চেক করলাম, এটাই শুধু না, বাড়িতেও যেতে হবে, কারণ তাতে মানুষ বুঝতে পারবে যে কি ঘটনাটা ঘটছে। অনেকে বিষয়গুলো সম্পূর্ণভাবে জানেন না, তাদেরও বিষয়টা নলেজে আসবে এবং পরবর্তীকালে যখন আবার এই ভোটার লিস্ট বারংবার যখন বের হবে, স্ক্রুটিনি হবে, সেই সময় এই অ্যাপসের মাধ্যমে মানুষ নিজেরাও বাড়িতে করে নিতে পারবে। তা আমরা অ্যাপসটাও আমাদের কাউন্সিলর গ্রুপে দিয়ে দিয়েছি, ওয়ার্ডের মানুষ সবাই যাতে নিজেরাও দেখতে পারে সেই ব্যবস্থাও রাখা আছে।
দাদা, জেলা জুড়ে কত ভুতুড়ে ভোটার পাওয়া গেছে আপাতত?
আপাতত শ তিনেক বেরিয়ে এসছে, বেশিরভাগটা মাথা ভাঙার দিক থেকে। আরও স্ক্রুটিনি হবে। এগারো তারিখে আমরা জেলা জুড়ে প্রত্যেকটা পোলিং স্টেশনের সামনে ক্যাম্প করব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। জেলার যত পোলিং স্টেশন আছে সব পোলিং স্টেশনের সামনে ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে আমাদের পার্টি কর্মীরা বসবে। যাদেরটা বাড়ি বাড়ি স্ক্রুটিনি করা গেল না, বা কেউ পরিযায়ী শ্রমিক আছে বাইরে আছেন, কেউ বাইরে ভাড়া থাকে কর্মসূত্রে দূরে আছে, তাদের জন্য একটা ক্যাম্প করা হবে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Cooch Behar.
Sandwip auto লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।